দেখছেন ASR news.
21শে জুলাই প্রস্তুতি সভা রেজিনগরে। শনিবার বিকালে রেজিনগর বিধানসভায় ব্লক সভাপতি ও প্রাক্তন ব্লক সভাপতির নেতৃত্বে 21শে জুলাই ব্রিগেড চলোর প্রস্তুতি সভা। সেই সঙ্গে রামপাড়া 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে কংগ্রেস মেম্বার আতাবুর মোল্লা প্রায় 500 কর্মী নিয়ে কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করলেন ব্লক সভাপতি মঞ্জুর শেখ ও প্রাক্তন ব্লক সভাপতি আতাউর রহমানের হাত ধরে। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
21শে জুলাইয়ের জন্য আমরা আজকে প্রস্তুতি মিটিং ডেকেছি। আমরা প্রতি বছরই ম্যাক্সিমাম এখান থেকে 3-4 হাজার লোক যায়। তবে আমাদের এই 2024-এর যে ডাক, এই ডাকে আমাদের একটা মানুষের আলাদা আবেগ রয়েছে। আমরা এই এলাকা থেকে আমাদের লোকসভার প্রার্থী ইউসুফ পাঠানকে নির্বাচিত করতে পেরেছি। তাই আমাদের এই 2024-এর 21শে জুলাই আমাদের কাছে একটা আবেগ এবং আমরা আশা রাখছি 5000 প্লাস লোক আমাদের রেজিনগর পক্ষ থেকে কলকাতা রাজপথে পাড়ি দেবে এবং আমাদের 21শে জুলাই সর্বতোভাবে আমরা সফল করব।
এবং রেজিনগরে কতটা শক্তি?
2018 থেকে বিভিন্ন নির্বাচনে আমরা তার প্রমাণ দিয়েছি এবং আমরা যেভাবে মানুষের দোয়া আশীর্বাদ ভালোবাসা পাচ্ছি, তাতে আমরা বুঝতে পারছি যে আগামী 2026 পর্যন্ত আমাদের এই রেজিনগরের মাটিতে বিরোধী শক্তি বলে তিনারা কেউ থাকবে না। সকল স্তরের মানুষ তৃণমূল কংগ্রেসের ছত্রছায়ায় আসবে। তাই আমরা কোনো কাউকে প্রতিদ্বন্দ্বিতার জায়গাতে তো নিয়ে আসবোই না। অতএব এবং সেই জায়গায় দাঁড়িয়ে এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি যে বিরোধী পক্ষ কোথাও প্রার্থী করতে গেলে বাইরে থেকে নিয়ে আসতে হবে। রেজিনগরের মাটি থেকে কংগ্রেস, সিপিএম, বিজেপির প্রার্থী কেউ আগামী দিন হওয়ার জন্য স্বপ্ন দেখবে না। কারণ এই এলাকার প্রতিটা মানুষ, সর্বস্তরের মানুষ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলে যিনারা রয়েছেন, তিনারা বুঝে গেছেন যে রেজিনগরের মানুষের উন্নয়ন করতে গেলে, সুস্থ পরিষেবা দিতে গেলে তৃণমূল কংগ্রেস দলের পক্ষে থাকতে হবে। তাই এলাকায় বিরোধী যে রাজনৈতিক দলগুলো রয়েছেন, তিনারা পুরোটাই নিষ্ক্রিয় হয়ে গেছে।